আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে একটা বিয়েতে গিয়েছিলাম, ওখানে ভেজিটেবল পোলাও খাওয়াইছে। এটা খেয়ে এত মজা লাগছে যে ভাবলাম যে আসলে আমরা কেন বাসায় ভেজিটেবল পোলাও করি না, সবসময় মিট চিকেন এসব দিয়ে করি। তা আজকে আমি ভেজিটেবল পোলাও করছি, ভেজিটেবল বিরিয়ানিও বলতে পারেন। এটা ভেজিটেবল বিরিয়ানি পোলাও একই টাইপের, দম বিরিয়ানি, তবে খুবই টেস্ট হয়েছে। বিয়ে বাড়িতে যেটা খাইছি সেটা থেকেও মজা হয়েছে। দেখেন কি নাইস হয়েছে। আর আমি সাথে অবশ্য ডিম করছি, একটা একটা ডিম সালাদ। আমাদের আবার মাংসও আছে, তারপরেও আমি জাস্ট ডিম দিয়ে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আমি প্রথমে কিছু পেঁয়াজকে একটু ভেজে নিব। তেল বসাই দিছি, তেল বসাই তারপর পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর আজকে এখানে দেওয়ার জন্য আমি তিন ধরনের ভেজিটেবলকে কেটে নিচ্ছি, বিনস, তারপরে ফুলকপি, গাজর আর আলু। যখন একটু বেরেস্তার মতো হয়ে যাবে তখন কিছু আমি তুলে নিব, আর বাকিগুলোর মধ্যে আমি রান্না বসাবো। তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ সবই দিয়ে দিছি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট, রসুনের পেস্ট। এখানে আমি দেড় চামচ দেড় চামচ করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি শানের বিরিয়ানি মশলা, ওখান থেকে জাস্ট এক টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিব আমি টক দই। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর এখন দিয়ে দিব ভেজিটেবলগুলো। আমি ভেজিটেবলগুলোকে একদম এই আদা রসুনের মধ্যেই খুব ভালো করে একদম ভালো করে কষাই নিব। কষানো যখন হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আমি এক চামচ এক চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা এক চামচ। আর এটা হলো জয়ত্রী জায়ফলের গুঁড়া, আমি হাফ চামচ জয়ত্রী গুঁড়া, হাফ চামচ জায়ফলের গুঁড়া দিয়ে দিলাম। কারণ বিরিয়ানি মশলা, বিরিয়ানির একটা গন্ধ, স্মেল, সব স্পাইসি দিচ্ছি, তবে জাস্ট ভেজিটেবল দিয়ে করতেছি। আমি আমার মতো করতেছি, আপনারা চাইলে অন্যভাবে করতে পারেন।
আর এখানে আমি একটা পাতিলে তেল দিয়ে ওখানে আমি চালগুলোকে একটু ভেজে নিচ্ছি। চাইলে চাল না মানে না ভেজেও রান্না করা যায়, ডাইরেক্ট ভেজিটেবলের মধ্যে দেওয়া যায়, কিন্তু আমি আলাদাভাবে মানে চালটাকে ভেজে পোলাওর মতো করে রান্না করে ফেলতেছি। তারপর আর এই যে এখানে তিন রকমের বাদাম, কিশমিশ, আলু বোখারা তিনটা, এগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে অ্যালমন্ড আছে, ক্যাশু নাট আছে আর ওয়ালনাট আছে, তারপর কিশমিশ আর তিনটা হলো আলু বোখরা। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। আর একটা বাটিতে আমি একটু জর্দা রঙকে এই যে কেওড়া জল দিয়ে ভিজায় রাখবো। এই যে যখন চালগুলো মোটামুটি এইটি পারসেন্ট হয়ে যাবে, আর এদিকে আমার ভেজিটেবলগুলো কিন্তু রেডি, রান্না হয়ে গেছে। এখানে আমি পানি ইউজ করে নাই, যে পানি বের হয়েছে ওই পানির মধ্যেই কিন্তু ভেজিটেবলগুলো মোটামুটি এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন প্রথম এখন আমি মিক্সড করব। প্রথমে দিয়ে দিচ্ছি বাদাম, তারপরে কাঁচামরিচ, কিশমিশ সব কিছু দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি চালগুলো। চালগুলো দিয়ে আমি একটু ছড়াই দিব। এরপর দিয়ে দিব এখানে দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিছি, দুধটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জর্দার রংটা, দিয়ে দিচ্ছি বেরেস্তা, তারপর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি একটু বেশি দিচ্ছি কারণ ঘিয়ের ফ্লেভার। এরপর আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রাখছিলাম। আধা ঘন্টা পর দেখেন দম হয়ে গেছে, কি যে নাইস হয়েছে। আর এখন আমি এটা মিক্স করব আর আমরা এখন খাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।